হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ Foring থেকে চলে আসলাম নতুন কিছু ফর্মাল প্যান্টের কালেকশন নিয়ে। আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছিল মাইক্রো ফ্যাব্রিকের মধ্যে খুবই চমৎকার প্যারাশুটের যে ফর্মাল প্যান্টের কালেকশন সেগুলো। এগুলোর আমাদের সাইজ পেয়ে যাবেন আপনারা স্মল থেকে XXL পর্যন্ত। সারা বাংলাদেশ থেকে যারা ঘরে বসে এগুলো পারচেস করতে যাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওকে, তো অ্যাট ফার্স্ট আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, যেভাবে অর্ডার করতে হবে আমি আপনাদেরকে বলে দিব। এটা হচ্ছে পকেটের যে ফ্যাব্রিক, নেট ফ্যাব্রিক ইউজ করা হয়েছে। আর উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্যারাশুট ফ্যাব্রিকের মধ্যে, খুবই সফটের মধ্যে। এটা হচ্ছে সাইডের যে সুইং কোয়ালিটি, চাপ সেলাই দেওয়া, সেটা দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু সুন্দর করে একটি পিছনে মডেল দেওয়া আছে। ওকে, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এখানে জিপার দেওয়া আছে, আপনি চাইলে মোবাইল মানি ব্যাগ রেখে দিতে পারবেন। এগুলোর কালার আছে অনেকগুলো। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, খুবই চমৎকার একটি কালার। এটা অলিভ কালারের মধ্যে, যারা নিতে যাচ্ছেন অলিভ কালারের মধ্যে তারা আমাদের কাছ থেকে অলিভ কালারটাও নিতে পারবেন। এগুলোর সাইজ আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের মডেলটা দেখেন। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডের মডেলটা। এটা আমাদের কাছে অফ হোয়াইট কালারটা বা ক্রিম কালারটা, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ক্রিম কালারটা যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডের মডেলটা। ওকে, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, সাইজ অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে আরেকটি কালার, অফ হোয়াইট কালারের মধ্যে। সামনের ডিজাইনটা দেখেন, পকেটে জিপার দেওয়া আছে। ফর্মাল প্যান্টের কালেকশন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা অর্ডার করতে যাচ্ছেন তারা অর্ডার করতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ব্ল্যাক কালারটাও নিতে পারবেন, খুবই চমৎকার এগুলো। এগুলোর ডিজাইন, সুইং কোয়ালিটি, ফিনিশিং এক কথায় অসাধারণ। ব্র্যান্ড কোয়ালিটি, শোরুমের জন্য যারা নিতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। এটা হচ্ছে লাইট অলিভ কালারের মধ্যে, খুবই সফট ফ্যাব্রিকের মধ্যে। দেখেন খুবই সফট ফ্যাব্রিক এবং স্টিচের মধ্যে। এগুলো যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। এটা হচ্ছে অফ হোয়াইট কালারটা। যার যে কালারটা স্ক্রিনশট দিয়ে রাখেন, ভিডিও শেষ করে আমাদের সাথে যোগাযোগ করে নিন। আমরা আপনাদেরকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। ওকে, এটা হচ্ছে ডিপ জলপাই কালারের মধ্যে, ডিপ অলিভ কালারটা, এটাও আছে আমাদের কাছে একদম প্যারাশুট ফ্যাব্রিক স্টিচের মধ্যে, খুবই সফট। এটা হচ্ছে ব্যাক মডেল আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, খুবই চমৎকার। এগুলোর ফ্যাব্রিকগুলো কিন্তু অসাধারণ, পকেটের যে ফ্যাব্রিক ইউজ করা হয়েছে উন্নত মানের। এটা হচ্ছে খাকি কালারটা, খাকি কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। পকেটের যে ফ্যাব্রিক খুবই চমৎকার। এখানে যে লেজ ইউজ করা হয়েছে, সবই উন্নত মানের। আরেকটা আছে পেট্রোল ব্লু কালারের মধ্যে, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছে মূলত সাইজ আছে small, M, medium, large, XL, double XL। যারা ঘরে বসে সারা বাংলাদেশ থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে যাচ্ছেন, আমাদেরকে অর্ডার করলে আমরা আপনাদেরকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।